বীরভূমের সিউড়ি লম্বোদরপুরে মন্দির চুরির অভিযোগ। তিনজনকে আটকে রেখে মারধর গ্রামবাসীদের। পুলিশ উদ্ধার করতে এলে ব্যাপক উত্তেজনা, পুলিশের ধস্তাধস্তি, বিক্ষোভ। প্রায় এক ঘন্টা আটকে থাকার পর থানা থেকে বিশাল বাহিনী এসে অভিযুক্তদের উদ্ধার করে। গ্রামবাসীদের অভিযোগ, বারবার এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এই ব্যক্তিরা, কিন্তু পুলিশকে বারবার জানালেও কোনো কাজ হচ্ছে না। কখনো আটক করলেও ছেড়ে দেওয়া হচ্ছে। সে কারণেই পুলিশের ওপর ক্ষোভ উগরে দিল গ্রামবাসীরা।
দেখেছিস?
আর আমি ভোরে বেরোই না ঘর থেকে।
দাঁড়া, দেখেছিস? সত্যি কথা বল, দেখেছিস কোনখানে বেরিয়েছিল?
হ্যাঁ, ও রাজ ক্লাব ওখান থেকে।
মিথ্যে কথা দেখো, কিরম মিথ্যে কথা বলছে।
হ্যাঁ, ওইদিকে ঢোকার ওই দাগ রয়েছে তো।
ওইদিকে ঢুকেছিল। আমার ফাঁকায় এমনি ফাঁকায় নাম করে দিয়েছে আমার।
হ্যাঁ, তোকে ফাঁকায় নাম করে দিয়েছে, আমরা ভেড়া।
এখানে চলে আসছি। তুই আমি এসে বলেছি তোকে দেখলাম, ওটাই বলছি।
তাহলে আমাদের নামটা ফাঁকায় কি করে দেবে? কোথা দেখবে মারবো মানুষ ফাঁকা মিথ্যে কথা বলি না।
কি মারবে যাবো কি তাই হয় নাকি?
তুই করেছিস মাংমানি, তুই করেছিস না।
হ্যাঁ, তুই নিজেরা করেছিস। তোরা বোলপুর কোথায় গিয়েছিলিস?
আমার কোথা দেখলি তুই?
তোরাই করেছিস।
কোথাও বোলপুর গেছিলাম, কোথাও বোলপুর গেছিলাম, কোথাও বোলপুর গেছিলাম।
কোথায় বললে হবে?
আমরা সারা দিন রাত ঘরে রয়েছি, তোকে দেখতে পেয়েছি না।
ঘরে দেখি, আমি ঘরে।
সত্য করে বলছি আমি।
এই সব কালপিট জানে।
হ্যাঁ, কালপিট হলো তুই বললে হবে? আমি করি নাই, আমার গলাটা কেটে দে, গলাটা কেটে তবুই আমি বলবো যে করি নাই, করি নাই, করি নাই।
বললে হবে, তুই বললে আমারও গলাটা কেটে দে, আমারও কেটে দে, আমারও কেটে দে, আমারও কেটে দে, আমারও গলাটা কেটে দে, তাহলে আমারও গলাটা কেটে দে, তাহলে হয়ে যাবে।
আমার গলাটা যদি কেটে দেয় না, করি নাই, করি নাই, করি নাই। গলাটা আমার কেটে দিলে করি নাই, করি নাই বলবো।
আমারও গলাটা কেটে দে,
কি করবি বল?
আমার গলাটা কেটে দে,
নে মালটা কোথায় রেখেছি বল আগে, তোদের ছেড়ে দিলাম, মালটা কোথায় রেখেছি বল, কোথা থেকে আনবো বল, সেটা বল।
আমার গলাটা কেটে দে,
বল বল,
বলে দে তো, একদম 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 সব ছেড়ে দিবে একদম। তোর মালটা কোথায় রেখেছি বল।
ভরপুর জবাব তোকে আরো পয়সা দিচ্ছি, তুই চলে যাবি।
হ্যাঁ, যেখানে যাবি যা, মালটা কোথায় রেখেছি বলে দে, কোথায় আছে সেটা বল আগে, সব সমাধান হয়ে যাবে এখন, সত্যি কথা বলে দে যে মালটা কোথায় রেখেছি বল।
হ্যাঁ, বলে দে, তাহলে সমস্যা মরে যাবে। ভুবন বলে দে ভুবন, যদি মাল থেকে যায় আমরা তো ওদের হ্যাঁ।
সোনা চুরি করেছে ঠাকুরের মন্দিরে, ঠাকুর মন্দিরে সোনা চুরি করেছে। এ গরু গরু সব চুরি করে, ছাগল আরে যত যা চুরি করে সব চুরি করে, গাড়ি ফাড়ি ছিনতাই সব করে ওরা।
আজকে ঠাকুর মন্দিরে সোনা চুরি করেছে, ওই ধরা পড়ে গেছে। এই কদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। কল্যাণ দা, কল্যাণ দা।
ঘটনা হচ্ছে আজকে ভোরবেলা যখন দরজা খোলা হয় তখন তো সব চুরির ঘটনাটা দেখায় যে এসে সব চুরি হয়ে গেছে ঘটনা। তারপরে আমরা নিম্নলিখিত থানাতে আইডি করি, লিখিত অভিযোগ করি, কিন্তু ঘটনা সহিত এখন আমরা পাড়া শোতে জানতে পারি যে এই মানুষটা নিয়ে ভোরে এই পাশে পেরিয়েছে চাদর মুড়ি নিয়ে। এবার ঘটনা সহিত তাদের তোলা হয়, তুলে হয়ে একজন স্বীকার করছে যে এ ভোরবেলা এদিকে পেরিয়েছে, আনুমানিক তাদেরকে ধরে রাখা হয়েছে, কথোপকথন চলছে, এখনো পর্যন্ত কিছু স্বীকার করেনি যে ওরা নিয়েছে কি না নিয়েছে।
কজনকে আটকে রেখেছে?
তিনজনকে ধরে রেখেছি। এরা আপাতত যুক্ত কিনা এখন ইয়ে করা হচ্ছে, আপাতত বলা হচ্ছে, বলছে চুরি গেছে বলতে তিনটে বড় সোনা রূপোর মুকুট, একটা সোনার টিকলি, একটা সোনার একটা মন্দির আছে, চোর জুতোটা পরেছেন না, আর মোটামুটি অনেকগুলো টিপ, মায়ের সোনার টিপ ছিল।
কি কি চুরি গেছে?
স্যার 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 একটু মায়ের গাড়ি আছে। হ্যাঁ, আমরা এই বার করতে পারছি না এই কারণে, কারণ এই পাবলিক এখন খুব ইয়ে অবস্থায় আছে, তো এখন এই কারণে। হ্যাঁ, অবশ্যই আস্থা আছে, অবশ্যই আস্থা আছে। আমার নাম নিশীথ রায়, এই বাড়ি বড় জামাই।
আর বলেন না, সকালবেলাতে ভোরবেলাতে এসব চুরি হয়েছে আমাদের কালী মন্দির। দুদিন আগে আপনারা সবাই জানেন যে কল্যাণ দুবে আমাদের গাড়িতে অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওদের বাড়িতে এই 4 দিন হলো জাস্ট ভোর রাতে ওদের কালী মন্দির আছে, কালীর জ্ঞানীমা স্থান, জ্ঞানীমার গদি ইয়ে থেকে সব তিনটে মুকুট ছিল মাথার, রূপোর মুকুট, কপাল থেকে টিপ, টিকলি টিকলি সব চুরি করে নিয়ে চলে গেছে। যা হোক কোনো কারণে ধরতে পেরেছে ছেলেগুলোকে। তিনজন ছিল, তবে জানা যাচ্ছে মানে মনে হচ্ছে আমাদের আরো দুজন আছে, সাথে আছে ওদের। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই পাড়া, এই পাড়া, এই গ্রামেরই পাড়া বলতো না, এই গ্রামের সব ব্যাগরা পাটি, সব নেশাখোর পাটি। রাতের বেলাতে একটা কুকুরকে মেরে দিয়েছে, যাতে কুকুরটা যাতে ডাকতে না পারে। কুকুরটাকে কেটে টুকরো টুকরো করে রাস্তায় ফেলিয়ে রেখেছিল। মানে এতটা নির্মম মানুষ। ধরা পড়েছে মোটামুটি 11:30 12টা এরকম করে ধরা পড়েছে। ওরা পালিয়ে যাচ্ছিল, কোনো কারণে সিসিটিভি ক্যামেরাতে কোথাও ইয়ে পড়েছিল, সিসিটিভি ক্যামেরাতে বুঝতে পারা গেছিলো, তো ওদেরকে ওখান থেকে নিয়ে আসা হয়েছে। তিনজনকে আটকে রাখা হয়েছে, যাদের বাড়িতে মারা গেছে, ইয়ে লোক মারা গেছে, চুরি হয়েছে, ওদেরই বাড়িতে আটকে রাখা হয়েছিল। পুলিশ এসে নিয়ে গেছে। আমার নাম রাজা, এই মন্দির আমাদের লম্বদপুরে।
একটা ছেলে মানস দোল বলে নাম, সে সকালবেলায় ভুবন মালকে এই ক্লাবের পাশ দিয়ে পেয়ে রেখেছে ভোরবেলায়। এই সন্দেহ ধরা হলো, এরা সব ধরে রেখেছে। ধরার পর পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনজন।
আশা করছে পুলিশ বলবে, এরা নাম করছে না, কিন্তু একজন মানুষ দলই বলে সে স্বীকার করছে যে ওকে দেখেছে পেরেতে ভোরবেলায়।
বলছি অভিযোগটা কি?
মন্দিরে চুরি, মন্দিরে চুরি। এটা একটা মায়ের মন্দির বটে, নামটা ঠিক জানি না আমি। মায়ের মন্দির, জ্ঞানী মা মন্দির, গান্ধী মন্দির।
এর আগেও কি অভিযোগ ছিল এদের?
হ্যাঁ, ভুবন মালের নামে আছে,
কি
ভুবন দাস, ভুবন মণ্ডল, যাই হোক, ভুবনের নামে অভিযোগ আছে
কি আগে পাস্ট হিস্ট্রি আছে?
চুরির অভিযোগ আছে
প্রচুর প্রচুর।
ও আজকে তো পুলিশকেও বিক্ষোভের মুখে পড়তে হলো।
না,
আজকে হ্যাঁ পাবলিকের হাতে পড়েছে, পাবলিক এখন কিছু পাওয়া যায়নি।
পুলিশ তো এসছে।
পুলিশকে ঘিরেও তো বিক্ষোভ হয়েছে।
পুলিশ ঘিরে পুলিশ পাবলিক চাইছে আমার হাতে দিয়ে দেখ, পুলিশ ছাড়ে। আমার নাম মুন্না খান।
বলছি কি পুলিশে কি আস্থা নেই তাহলে?
না আসছে রাস্তা, পুলিশের হাতে তো তুলে দেবো।
পুলিশ তো এসছে অনেকক্ষণ আগে।
না পাবলিক হাতে দিতে না, এখন পুলিশের সামনে দিলে পরে যদি কেড়ে নেয় কিছু হয়ে গেলে তো এই বাড়ির উপর অত্যাচারটা হবে, তার জন্য পুলিশের হাতে দেওয়া হবে।
নাম আপনার?
মুসলিম আলী খান।